নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu Garden সবাইকে স্বাগত জানাই। বর্তমানে মার্কেটে লেট ভ্যারাইটির আম লাগানোর একটা ধুম চলে এসেছে, কারণ লেট ভ্যারাইটির আমগুলো অনেক দিন ধরে খাওয়া যায়, প্লাস লেট ভ্যারাইটির আমগুলো চাষ করে বাণিজ্যিকভাবে অনেকটা লাভবান হওয়া যেতে পারে, কারণ লেট ভ্যারাইটির আমগুলোর দাম অনেকটা বেশি থাকে। সিমিলারলি যদি আর্লি ভ্যারাইটির আম লাগানো যায়, সেখানেও কিন্তু একটা ভালো মার্কেট প্রাইস পাওয়া যায়, কারণ আর্লি ভ্যারাইটির আমগুলোর দামও অনেক বেশি পাওয়া যায় এবং বাড়িতে যদি একটি দুটি আর্লি ভ্যারাইটির আম থাকে তাহলে কিন্তু অনেক আগে থেকে আমরা আম খেতে পারি। আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করব আমাদের মার্কেটে কোন কোন আর্লি ভ্যারাইটির আম আমরা আমাদের কালেকশনে অ্যাড করতে পারি। চলুন আজকের প্রতিবেদন শুরু করা যাক। আর্লি হারভেস্ট করা যায় এরকম আমের লিস্ট নিয়ে যখন আমরা কথা বলবো, একটা ক্রাইটেরিয়া আমরা মেনটেন করব যে আমগুলোর হারভেস্টিং টাইম মোটামুটি মে মাসের মধ্যে, আমরা আজকের প্রতিবেদনে সেই সমস্ত আমগুলোকে আর্লি ভ্যারাইটি হিসাবে ধরতে পারি। প্রথমে যে আমটি বলবো এটা একটি ভারতীয় আম, আমটির নাম গোলাপ খাস, খুব পরিচিত একটি আম। প্রথমেই দেখবেন আমাদের মার্কেটে এই গোলাপ খাস আম দিয়েই আমাদের ফলের দোকানগুলো ভরে থাকে, তাই গোলাপ খাসটা আপনারা অবশ্যই আপনাদের কালেকশনে অ্যাড করতে পারেন। এই আমটা কালারফুল ভ্যারাইটি এবং স্বাদে খুব মিষ্টি সেটা বলা যাবে না, অ্যাভারেজ মিষ্টতা, এবং এর সুগন্ধ যুক্ত একটি আম, গোলাপের মতো অনেকটা গন্ধ বার হয় এবং এই আমটা পাকে মে মাসের 15 তারিখের পর থেকে এই আমটা গাছ পাকা দেখা যায়। তাই এই আমটা অবশ্যই আপনাদের কালেকশনে আপনারা অ্যাড করে। আপনাদের বলবো আর একটা ভারতীয় আম, এটা মেনলি উড়িষ্যায় প্রচুর পরিমাণে চাষ হয়, হ্যামিল্টন সুন্দরী। এটাও একটি কালারফুল আম, এটাও রেগুলার বেয়ারিং বলা যেতে পারে এবং এই আমটা মিষ্টি স্বাদের একটি আম এবং হালকা ফাইবার এই আমটাতে দেখা যায় এবং এই আমটা অবশ্যই আপনারা আপনাদের কালেকশনে অ্যাড করতে পারেন। এটাও মে মাসের শেষের দিকে এই আমটা হারভেস্ট করা যায় এবং এটা অবশ্যই আপনাদের কালেকশনে রাখুন এই হ্যামিল্টন সুন্দরী। আর্লি ভ্যারাইটির আমগুলো বেশিরভাগেরই সাইজ কিন্তু 250-300 গ্রামের মধ্যেই হয়, খুব জোর 350 গ্রাম, তার বেশি হয় না, কারণ এটা বেশি বড় হতে পারে না, তার আগেই পেকে যায়। এরপরে আপনাদের বলবো নদিয়ার একটি বিখ্যাত আম বৃন্দাবনীর কথা। এটাও কিন্তু আর্লি ভ্যারাইটি, এটা মে মাসের ফার্স্ট উইকের মধ্যে পাকে এবং এই আমটা যদি রেখে খান এটা কিন্তু বেশ ভালো মিষ্টি, হালকা ফাইবার এই আমটাতে দেখা যায় এবং এটা কিন্তু খুব ভালো টেস্টের একটি আম, ভালো ফ্লেভারের আম এবং এটা রেগুলার বিয়ারিং। তাই আপনাদের কালেকশনে এই পুরনো এবং দেশীয় বৃন্দাবনী আমটা অবশ্যই আপনারা রাখুন। এরপরে আপনাদের বলবো আর্লি ভ্যারাইটির আমের ক্ষেত্রে মিয়াজাকিকেও আপনারা লাগাতে পারেন। অ্যাকচুয়ালি মিয়াজাকি জাপানে কিন্তু নর্মাল টাইমেই পাকে, অর্থাৎ জুনের মিড জুনে বা জুনের শেষের দিকে, কিন্তু আমাদের ইন্ডিয়ান ওয়েদার অনেকটা বেশি হিট এবং সেই কারণে এই মিয়াজাকিটা কিন্তু মে মাসের শেষের দিক থেকেই পাকতে শুরু করে। এটাকেও আপনারা আর্লি ভ্যারাইটির আম হিসাবে কিন্তু লাগাতে পারেন। এটা টেস্ট সম্বন্ধে আপনারা সবাই জানেন, খুব সুন্দর ফ্লেভার রয়েছে, মিষ্টতা একটু কম কিন্তু অসাধারণ কালার এবং খুব সুন্দর একটা ফ্লেভার এই আমের মধ্যে রয়েছে। তাই আপনারা অবশ্যই আর্লি ভ্যারাইটির আম হিসাবে মিয়াজাকিকেও লাগাতে পারেন। এরপরে আর একটা আমের কথা বলবো, এটা নবাবী আম, মুর্শিদাবাদের বিখ্যাত আম চম্পা। এটা আপনারা আর্লি ভ্যারাইটির আম হিসাবে অ্যাড করতে পারেন। এটাও কিন্তু গোলাপ খাসের পরে মার্কেটে আসে, ওই মে মাসের লাস্ট উইক থেকে মোটামুটি জুন মাসের ফার্স্ট উইকের মধ্যে এই আমটা হারভেস্ট করা যায় এবং এটা অসাধারণ খেতে এবং কড়া মিষ্টি স্বাদের একটি আম এবং পুরনো আম, নবাবী আম, আমাদের ঐতিহ্যের আম। তাই এই চম্পা আমটা অবশ্যই আপনাদের কালেকশনে আপনারা রাখতে পারেন। এবং এরপরে আপনাদের বলবো আর একটা ভারতীয় আমের কথা, এটাও আর্লি আমাদের ওয়েদারে হচ্ছে, সুরখা বার্মা, ইউপির মালিহাবাদের একটি আম। এটাও কালারফুল একটি ভ্যারাইটি এবং প্রচন্ড মিষ্টি স্বাদের একটি আম এই সুরখা বর্মা। এটাও আর্লি ভ্যারাইটির আম হিসাবে আপনাদের কালেকশনে আপনারা অ্যাড করতে পারেন। পরে আপনাদের বলবো একটি হাইব্রিড ইন্ডিয়ান আমের কথা, অর্ক নীলাচল কেশরী। এটা গোলাপ খাসের সিডলিং থেকে এই আমটা তৈরি করা হয়েছে। এটাও একটি কালারফুল আমের ভ্যারাইটি এবং আর্লি হারভেস্ট করা যায় এবং টেস্ট ভালো, এর মধ্যে গোলাপ খাসের সেই সুগন্ধ রয়েছে। তাই অবশ্যই এই অর্ক নীলাচল কেশরী এই আমটা আপনাদের কালেকশনে রাখতে পারেন। এবং অর্ক নীলাচল কেশরীর প্রচুর বাগান বর্তমানে তৈরি হচ্ছে এবং এটা রেগুলার বিয়ারিং একটি আম, অর্থাৎ প্রতি বছর ধরবে। এটা অবশ্যই আপনাদের কালেকশনে রাখতে পারেন অর্ক নীলাচল কেশরী। আর্লি ভ্যারাইটির আম হিসাবে পৃথিবীর শ্রেষ্ঠ আমকে অবশ্যই রাখতে হবে। হ্যাঁ, এই আমটার টেস্ট পৃথিবীর মধ্যে সব থেকে বেস্ট, এটা আলফানসো। কথাই আছে না, ফলের রাজা আম আর আমের রাজা আলফানসো। অসাধারণ টেস্টের আম, ভারতীয় আম এবং অসাধারণ ফ্লেভার এই আমের মধ্যে রয়েছে এবং আঁশ এবং বা ফাইবার যেটাকে আমরা বলি, এটা একদম এই আমের মধ্যে থাকে না। এই আলফানসোটা আমাদের ওয়েদারেও আর্লি হারভেস্ট করা যে যাচ্ছে, মে মাসের শেষের দিকে এই আলফানসো হারভেস্ট করা যায়। আপনারা দেখবেন জুন মাসের 10-15 তারিখের পর থেকে কিন্তু আমাদের কোনো ফলের দোকানেও এই আলফানসো পাওয়া যায় না। এটা মে মাসের শেষের দিকে হারভেস্ট করা যায় এবং অবশ্যই আপনারা রত্নাগিরি আলফানসোটা আপনাদের কালেকশনে রাখতে পারেন। হ্যাঁ, আমাদের বাংলার ওয়েদারে এই আলফানসোর যে অসাধারণ টেস্ট, সেটা থেকে হয়তো স্লাইড একটু কম টেস্ট আসছে, তবে অবশ্যই এই সেরা আমটাকে আমাদের কালেকশনে রাখতে হবে।
এরপরে আপনাদের বলবো আর একটা অসাধারণ টেস্টের আম, সারেঙ্গা। এটা অবশ্যই আপনাদের কালেকশনে অ্যাড করতে পারেন। এটা একটি মুর্শিদাবাদের নবাবী আম। এটা গোলাপ খাসের মতো অত আর্লি হারভেস্ট করা যায় না, এটা গোলাপ খাসের পরে আসে। এটা মে মাসের শেষের থেকে জুন মাসের ফার্স্ট উইকে হারভেস্ট করা যায়। এটা অত্যন্ত মিষ্টি স্বাদের একটি আম, খুব সুন্দর ফ্লেভার রয়েছে, খুব সুগন্ধযুক্ত একটি আম। এবং এর সাইজ থাকে 250 গ্রামের কাছাকাছি। পাকলে একটা ইয়েলিশ ভাব এর মধ্যে আসে এবং অসাধারণ খেতে। এবং এই পুরনো নবাবী এই আমগুলোকে অবশ্যই কালেকশনে রাখতে হবে, না হলে এত সুন্দর ইন্ডিয়ান আমগুলো আস্তে আস্তে হারিয়ে যাবে। তাই কালেকশনে অবশ্যই এই সারেঙ্গা আমটা আপনারা রাখুন। আর্লি ভ্যারাইটির আমের অনেক সুবিধা রয়েছে, তার মধ্যে অন্যতম সব থেকে সুবিধার যে বিষয়টা, এটা কিন্তু ফ্রুট ফ্লাই সমস্যা এই আর্লি ভ্যারাইটির আমগুলোতে অনেক কম হয়, কারণ আমাদের এখানে মে মাসে সেই রকম ভাবে বৃষ্টিপাত হয় না, আর বৃষ্টি না হলে কিন্তু খুব বেশি ফ্রুট ফ্লাইয়ের উৎপাত আমাদের এখানে দেখা যায় না। তাই আর্লি ভ্যারাইটির আম অবশ্যই আপনারা রাখুন এবং আর্লি ভ্যারাইটির আমেও কিন্তু মার্কেট প্রাইস খুব ভালো, এটা কিন্তু বাজারজাত করতে পারলে ভালো দাম পাওয়া যেতে পারে। তাই এই আমগুলো অবশ্যই আপনাদের কালেকশনে রাখতে হবে। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden-এর সাথে থাকবেন। নমস্কার।